সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের প্রথম সেমিস্টার পরীক্ষার জন্য, এগুলো প্রস্তুত করছো তো?
প্রিয় ছাত্রছাত্রী, Amir Ali Tutorial Home পক্ষ থেকে তোমাদের সবাইকে, হ্যাঁ, গ্র্যাজুয়েশনের প্রথম সেমিস্টার বর্ধমান বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটা স্টুডেন্টকে অনেক অনেক স্বাগত। গ্র্যাজুয়েশনের প্রথম সেমিস্টার গুরুত্বপূর্ণ সাজেশন তোমাদের সামনে একের পর এক আমি নিয়ে আসছি। সেই গুরুত্বপূর্ণ সাজেশনের মধ্যে আজ আমি তোমাদের সঙ্গে আলোচনা করতে চলেছি বর্ধমান বিশ্ববিদ্যালয়ের প্রথম সেমিস্টারের অন্তর্গত বাংলা আবশ্যিক A E C one L one ওয়ানের গুরুত্বপূর্ণ সাজেশন। তোমাদের সামনে আজ আমি তুলে ধরব গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন এবং তার উত্তর, তোমাদের যেগুলোকে প্রথম সেমিস্টার এক্সামের জন্য অবশ্যই প্রস্তুত করতে হবে। এই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোকে তোমরা তোমাদের প্রথম সেমিস্টার এক্সামের জন্য যেমন প্রস্তুত করবে, পারলে এই গুরুত্বপূর্ণ সেশনটা তোমার প্রিয় বন্ধু বান্ধব যারা তোমার সঙ্গে পড়াশোনা করে তাদেরকে বেশি বেশি করে শেয়ার করবে। আজকে তোমাদের সামনে আমি দিচ্ছি বাংলা আবশ্যিক A E C one L one one অর্থাৎ মিল যে সাবজেক্টটা রয়েছে তার গুরুত্বপূর্ণ সাজেশন, প্রশ্ন এবং উত্তর। এই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোকে খাতায় লিখে নাও এবং তোমাদের প্রথম সেমিস্টার এক্সামের জন্য ভালো করে প্রস্তুত করে নাও। তো চলো দেখে নাও Bangla A E C one L one ওয়ানের গুরুত্বপূর্ণ সাজেশন, প্রশ্ন এবং উত্তর একসঙ্গে।
Stranded in the open, dried out tears of sorrow, lacking all emotion, Staring down the barrel, waiting for the final gates to open to a new tomorrow. Moving with the motion, following the light that sets me
তো তোমাদেরকে যে গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তরগুলো দেখালাম সেটা বাংলা আবশ্যিক এইসি ওয়ানের গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর। হ্যাঁ, কোথা থেকে তোমাদের এই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো দিলাম তো তোমাদের বলে দিই, রবি ঠাকুরের লেখা নৈবেদ্য কাব্যগ্রন্থ থেকে যে তোমাদের চারটে কবিতা পড়তে হবে সেই চারটে কবিতা থেকে এই গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তর দিলাম। এই প্রশ্নগুলোকে তোমাদের প্রথম সেমিস্টার এক্সামের জন্য অবশ্যই প্রস্তুত করে রাখো এবং বাকি যে অংশগুলো রয়েছে সেখান থেকেও তোমাদের সামনে গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তর অ্যাজ এ সাজেশন আমি নিয়ে আসবো। তাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল বেল নোটিফিকেশনে প্রেস করে রাখো। পারলে এই গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তর বিশিষ্ট সাজেশনটাকে তোমার প্রিয় বন্ধু বান্ধব যারা তোমার সঙ্গে পড়াশোনা করছে তাদেরকে বেশি বেশি করে শেয়ার করো। খুব শীঘ্রই দেখা হচ্ছে বাকি অংশের গুরুত্বপূর্ণ সাজেশন নিয়ে, প্রশ্ন এবং উত্তর তোমাদের একসঙ্গেই আমি দেবো। তাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। এখনকার জন্য টাটা।